আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও বের হয়ে গেলাম উবারে ইনকাম করার জন্য। আজকে রোজ বৃহস্পতিবার, একটু বেশি করেই ইনকাম করতে হবে, কারণ শুক্র শনি ট্রিপ কম থাকে। তো সকাল সকাল বের হয়ে গেলাম, আর বের হওয়ার সাথে সাথেই একটা ট্রিপ পেয়ে গেলাম, যাবে পল্লবী থেকে উত্তরা আসাদ গেট। আর এই ট্রিপের গন্তব্য হলো 8.7 কিলোমিটার। তাই আমিও ডিওএইচএস এর দিয়ে প্রিয়াঙ্কা রানওয়ে দিয়ে যাচ্ছি আসাদ গেটে। ভাড়া দিয়েছে আমাকে 150 টাকা।
145 টাকা ভাইয়া, 145 টাকা। ঠিক আছে ভাইয়া, thank you.
বিসমিল্লাহ, প্রথম ট্রিপটি সম্পন্ন করলাম এবং ভাড়া পেয়েছি 150 টাকা। প্রথম ট্রিপই আমাদের ইনকাম হয়ে দাঁড়িয়েছে 150 টাকা।
রং সাইডে ঢুকে যাবো যদি দিয়ে বাস দিয়ে দেয় ধরে, এখন তো পুলিশে ছাড়ে না একবারে। বসেন, হেলমেট
উত্তরায় অনেক সময় বসে থাকার পরে একটা ট্রিপ আসছে, যাত্রী যাবে বসুন্ধরা। তাকে নিয়ে চলে আসলাম বসুন্ধরায়। বসুন্ধরা তাকে নামিয়ে দিয়ে আমি ভাড়া সংগ্রহ করলাম 170 টাকা। ভাই 20 টাকা বাড়িয়ে দিয়েছে, একটু ঘুরে আসছি এই জন্য। বসুন্ধরায় প্রায় 5-10 মিনিট বসে থাকার পরে একটা ট্রিপ পেলাম, যাবে মিরপুর 13 নম্বর বিআরটির সামনে। চলে আসলাম মিরপুর 13 নম্বর বিআরটির সামনে এবং ভাইয়ের ভাড়া আসছে 180 টাকা। তো ভাইয়া 200 টাকা নোট দিল, তাকে 20 টাকা ব্যাগ দিয়ে ভাইয়া বলল ধন্যবাদ। বিআরটির সামনে অনেক সময় বসে থাকার পরে একটা কন্ট্যাক্ট ট্রিপ পেলাম, ভাইয়া যাবে পোস্তগোলা ব্রিজ এবং তার সাথে ভাড়া চুক্তি হয়েছে আমার 300 টাকা। দূরত্ব প্রায় 18 কিলোমিটার।
আমার কাছে আছে মনে হয়, খারাপ
চলে আসলাম পোস্তগোলা ব্রিজে এবং ভাইয়ের ভাড়া আসছে তো 300 টাকা, সে আরও 20 টাকা আমাকে বাড়িয়ে দিল।
করতে করতে
এখন দেখি এখান থেকে কোনো ট্রিপ হয় না এবং ভাইয়ের বাড়ি বরিশালে, অনেক সময় কথা হলো, আমার এলাকারই লোক।
গাড়ি তো মজবুত হবে। বললাম কাটা আছে ওইটুকু দাঁড়ান। হরেনও দিছি, আপনার ব্রেক নাই, আমার ইন্ডিকেটরটা দেওয়া না। আপনি এইভাবে গাড়ি চালালে হবে আমাকে বলেন? আমার ইন্ডিকেটর দেওয়া, আমি হরেন দিছি, পিছে নেন, স্পট পড়বে ভাই।
হরেন আপনি তাকাই রয়েছেন ওদিকে মিয়া।
তো কি জোরে চালান আপনি গাড়ি, এখানে এসে আপনি স্লিপ কাটেন, তাও আপনার গাড়ি রাখতে পারেন না। এমনি করে গাড়ি চালালে মানুষের ক্ষতি করে লাভ আছে?
পোস্তগোলা নামানোর পরে আমার মীরহাজির বাগ থেকে একটা ট্রিপ আসলো, সেই যাত্রীকে নিয়ে যাওয়ার পথেই এই দুর্ঘটনা। তো তেসলার জ্বালায় ঢাকা শহরে কিন্তু রিক্সা চালানো যায় না, তাদের জ্বালা থাকেই প্রতিনিয়ত। তো আমি এখন যাচ্ছি রামপুরা।
ছিল মনে হয়, প্রমোশন করছিল মনে হয়, আরো 65 টাকা আসছিল, দেখলো আসছিল 65 টাকা। ভাই রেটিং দিয়ে একটু। হ্যাঁ 165 টাকা।
500? 500 500 হবে না মনে হয়, একটু আগে একজন দিচ্ছি ব্রাদার।
রামপুরা থেকে মোহাম্মদপুরের একটা ট্রিপ পেলাম, তবে ট্রিপে আমাকে খুব কম টাকা দিয়েছে, যেহেতু দুপুরের টাইম কি আর করার, এখন উবারের ডিমান্ড একদমই কম। তবে মোহাম্মদপুর আসতেই কিন্তু বৃষ্টি নেমে গেছে, এ হলো অবস্থা। মোহাম্মদপুরে যাত্রী নামিয়ে দেওয়ার পরে এখান থেকে আরও একটা ট্রিপ আসলো, যাবে গ্রিন রোডে। তবে যাত্রী কিন্তু আমার গাড়ি চালাচ্ছে, এর পিছনেও একটা কারণ আছে। ভাইয়ের সাথে কথা হলো কিছুদিন আগেই নাকি তার একটা জিক্সার বাইক চুরি হয়ে যায়। তাই ভাই অনেকদিন হলো বাইক চালায় না, আমিও তাকে বললাম ভাই যদি চালান আমারটা চালাতে পারেন, তাই তাকে দিলাম, সেও চালাচ্ছে, ভালো রাইডার।
এতটুকুই না, গন্তব্য শেষ?
হ্যাঁ শেষ।
যাক ভাই, তো অনেকদিন পর গাড়ি চালাইলাম না, আবার দেশে আইসে একটা নিয়ে নিবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, দেশে আইসে আবার একটা নিয়ে নিবেন। দেখে 105 টাকা মনে হয় আপনার প্রোমো কোড ছিল, ডিসকাউন্ট দিছে। ঠিক আছে ভাই, thank you, দোয়া করেন, সাবস্ক্রাইব করে দিন। কোথায়?
কেমন
শ্যামলী, চলেন
কত?
দেখি কত কিলো ভাই। এক মিনিট, বৃষ্টি তো না দেখতে কেমনে ভাড়া কই কোন আনুমানিক।
আমি মাত্র এলাম 100 টাকা দিয়ে সামনে। ওরকম আসবে, বেশি আসবে না, কমে আসবে।
হ্যাঁ
আর বেশি আসবে না, কমে আসবে।
আচ্ছা, বৃষ্টি এদিকে রোড চিনেন আপনি?
হ্যাঁ, সোজা রাস্তা, সামনে সামনে। জাপান তো অনেক লেমন।
বৃষ্টি তো মোবাইল বাড়ি করা যাবে না আর কি।
বসেন ভাই বসেন।
গ্রিন রোড থেকে একটা যাত্রী পেলাম, যাবে শ্যামলী, তবে সে আমাকে 100 টাকা দেবে। গন্তব্য বেশি না, 4 কিলোমিটার নিয়ে যাওয়া যাক। এদিকে বৃষ্টিতে ভিজে একাকার। ভাইকে নিয়ে চলে আসলাম শ্যামলীতে, তবে সে আমাকে 120 টাকা দিয়েছে, 20 টাকা বাড়িয়ে দিয়েছে, কারণ অনেক সময় জ্যামে বসেছিলাম, বৃষ্টির কারণে প্রচুর জ্যাম লেগে গেছিলো শ্যামলী রোডে। এখন এখানে বসি দেখি কোনো ট্রিপ হয় কিনা। শ্যামলী থেকে আপনার শেওড়াপাড়া একটা ডিজিটাল পেমেন্ট ট্রিপ মারলাম মাত্র 74 টাকার। তারপরে এখান থেকে একটা ট্রিপ আসছিল আমার, যাবে বসুন্ধরা, দিয়েছে 230 টাকা। এখন যাচ্ছি বসুন্ধরার দিকে। বসুন্ধরায় অনেক সময় বসে থাকার পরে আবারও একটা ট্রিপ পেলাম আপনার আগারগাঁও তালতলা,
শেওড়াপাড়া, শেওড়াপাড়া।
না, আমতল।
আমাকে দিয়েছে 230 টাকা।
এই যে এক্সট্রা কথা বলবেন না, আমি ডেইলি এদিক দিয়ে আসি, ডেইলি ওই দিক দিয়েও আসি।
সরি, আসছেন ব্রো, কিন্তু আমি আপনাকে
আমিও চিনি ব্রো, ব্রো আমাকেও চিনায়েন না।
সাজেস্ট করছি আপনাকে মিরপুর দিয়ে যাই, তাহলে আপনি
হ্যাঁ, আপনি যখন সাজেস্ট করছেন আমিও সাজেস্ট করছি যে আগারগাঁও দিয়ে যাই, কারণ আপনার যদি লস হয়ে থাকে ওই দিক দিয়ে আসলে আপনার লস তো হইতো, আপনার হইতেছে কষ্ট হইতো।
এইখানে আমার লজ হয়েছে, এটা কি জানেন আপনি?
আপনি কোন দিক দিয়ে আসবেন বলেন? 10 নম্বর দিয়ে আসবেন? 10 নম্বরে কি জ্যাম লাগবে?
10 নম্বরে তো আসবো না, আপনাকে নিয়ে আনি ভাই, আপনাকে লাভ রোড দিয়ে এখান দিয়ে নিয়ে আসতাম আমি।
তাহলে কোন দিক দিয়ে আসবেন বলেন? হ্যাঁ, লাভ রোড দিয়ে আনবেন। লাভ রোডে আমি সারাদিনই আড্ডা দিই, আমাকে রাস্তা চিনায়েন না।
তাহলে ভাই আমি না আপনাকে, ঠিক আছে আপনি চিনেন, বাট একটা রাইডার এখান থেকে এক্সট্রা ভাই 4-5
না, আমি যেটা চিনায়েন না, সো এটা বললেন তাহলে আপনি ওই অ্যাকসেপ্টই করা উচিত হয়নি ফার্স্টে। আপনি তো যদি শুনতেন যে আপনাকে তো জিজ্ঞেস করছে, আপনি তো আগেই বলছি যে আগারগাঁও দিয়ে আসেন, তো আপনি অ্যাকসেপ্ট করতেন না।
ভাই আগারগাঁও, এটা আপনি আমার সামনাসামনি বলছেন
কি? হ্যাঁ, তাহলে আপনি ফোন দিছে যখন তখনই বলে দিন।
আমাকে। আপনি সরি ভাই, দেন পেমেন্টটা করেন, সরি ভাই ভুল হয়েছে আমার, সরি।
যেটা হয়েছিল বসুন্ধরা থেকে আপনার তালতলা, আমাকে রোড ম্যাপ দেখিয়েছিল 14 কিলোমিটার। আমি ভাইকে বললাম ভাই আমি কালশি হয়ে যাই, সে আমাকে বলল না ভাই আপনি আগারগাঁও হয়ে যান। এদিক থেকে আসছি আমার কিন্তু 19 কিলোমিটার, আমাকে ওভার থেকে কিন্তু 2টা টাকাও বাড়িয়ে দেয়নি, সেম ভাড়াটাই দিছে। এটা তাকে বললাম ভাই এরপর গেলে এদিকে না ঘুরে আপনি সোজা যাইয়েন, তাইলে আপনার দেখা যায় রাইডারের কষ্ট কম হবে। সেই জন্য ভাই পুরাই খেপে গেছে আমার উপরে। যাই হোক, এলো অবস্থা, ওভারও এটা বুঝলো না। আগারগাঁও তালতলা থেকে আরও একটা ট্রিপ এলাম, যাবে মহাখালী, আমাকে দিয়েছে 150 টাকা। তো এখন বাজে প্রায় 7:20, যাওয়া যাক, সমস্যা নেই, আর দুই একটা ট্রিপ মারি।
এক 350 কইলাম দিল না, ছোট ওই যে বাস টাস রাখার জন্য 400 একদম।
এখন লোকজন বেশি তো, এর লোকের ভাব বাইরে গেছে।
আমার বাসা ওইখানেই, বাসা ডিস্ট্রিক্ট দিয়ে রাখি।
কোন জায়গায় বাসা আপনার?
আমার বাসা হলো 12 নম্বরই, আমারটা হলো আপনার সি ব্লকে।
বড় কোন জায়গায়? সি ব্লকে আছে,
চলেন জায়গা।
ABC মুসলিম বাজার আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, মুসলিম বাজার ওই সাইডে।
বিপ্লব।
মহাখালী থেকে ট্রেনে চলে আসলাম গুলশানে। গুলশান থেকে একটা ট্রিপ পেয়েছি, যাবে একদমই আমার বাসার কাছেই, ভাড়া দিয়েছে 150 টাকা। মোটর সেভার ছিল, তারপরে নিয়ে নিলাম যেহেতু বাসার ট্রিপ। আর এখন বাজে অলমোস্ট 8:40। তো সকাল 9টা থেকে 8টা পর্যন্ত মাঝখানে আমি প্রায় 2 ঘন্টা গ্যাপ নিয়েছিলাম। আগারগাঁয় আপনার ভাইরাল মিজানের ওইখানে দুপুরে খাবারটা খেয়ে নিয়েছিলাম। আজকে আমাদের ইনকাম দাঁড়িয়েছে উবার অ্যাপ থেকে 1682 টাকা এবং কন্ট্রাক্ট ট্রিপ মেরেছিলাম 400 টাকা। টোটাল ইনকাম হয়েছে আমাদের 2082 টাকা। যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল, ট্রিপ একটু ভালোই ছিল, মাঝখানে বৃষ্টির কারণে আমি আরও কম টাকা মারতে পারছি। আপনারাও যারা উবার পাঠাওতে কাজ করেন চাইবেন বৃহস্পতিবার একটু বেশি কাজ করার জন্য, বেশি টাকা উপার্জন করার জন্য, কারণ শুক্র শনিবার একদমই উবারের ট্রিপ থাকে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো করবেনই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।